অনেক শখ করে আমসত্ত্ব বানাতে গেছিলাম, ভাবলাম যে দোকান থেকে কিনে না খেয়ে বাসায় বানিয়ে ফেলি, যেহেতু আমগুলো নষ্ট হয়ে যাচ্ছিল এই জন্য। বাট এই কি হলো, বৃষ্টি এসে আমার সব প্ল্যান ভেস্তে দিল। আর এই কয়টা দিন ধরে এমন হইতেছে, কোনো কিছু করতে গেলে বৃষ্টি এসে আমার সব নষ্ট। আমসত্ত্ব শুকো দিতে পারিনি সেটা মানা যায়, বাট আমার মেয়েটা কি করলো, ও শুকানোর আগে ও নিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিল ছিঁড়ে ছিঁড়ে। ওর আমসত্ত্ব অনেক পছন্দ, এই জন্য এটা করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আমার মেয়ের আমসত্ত্ব খুব পছন্দ করে, এই জন্য ওর বাবা ওকে আমসত্ত্ব কিনে এনে দেয়। আর আমি দেখতেছিলাম যে কয়দিন ধরে আমাদের ঘরে আমগুলো পড়েছিল, কেউ খাচ্ছিল না, এই জন্য ভাবলাম আমগুলো নষ্ট না করে এগুলো দিয়ে বানিয়ে ফেলি আমসত্ত্ব। আগেই বলতেছিলাম যে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানাই, ওটার বেশি টেস্ট হবে। উনি বলতেছে না, আম পাকুক তখন বানায়ও, পাকা আম দিয়ে বেশি খেতে মজা হবে। এই জন্য আমরা এই অপেক্ষায় ছিলাম। আর আমি এই বছরই প্রথম যে আমি আমের আচার বানাইছি। এবার আমি তিন চার পদের আমের আচার বানাইছি আমি নিজের হাতে, আর কখনো আমি আমের আচার বানাই। তো ভাবলাম এবার আমসত্ত্বটা বানাই, বাট আমসত্ত্বটা বানাতে যে আমার সাথে এমনটা হবে সেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। কিন্তু এই প্রথমবার আমসত্ত্ব ট্রাই করলাম। আর আমার হাতের হয় কি, মানে সব জিনিস প্রথমবার আমি যেটা ট্রাই করি সেটা অনেকটা ভালো হয়, মানে প্রথমবারটি আমি পুরো সাকসেস হই, বাট এবার আমি একটু সাকসেস হতে পারলাম না। আর আমগুলো অনেক মিষ্টি যেহেতু ছিল, এই জন্য আমি প্রথমে চাচ্ছিলাম চিনি দিব না, পরে একটু আমি আবার চিলি ফ্লেক্স দিছিলাম, এই জন্য আমি হালকা চিনি দিছিলাম। আর এখানে আমি তেল ব্রাশ করে নিতেছিলাম, আর সাইডে একটু বেশি করে যাতে একটু উঠাতে আমার সমস্যা না হয়, এই জন্য আমি ভালো করে সরিষার তেল দিয়ে নিতেছিলাম। এখন আমি ভালো করে এটাকে আমি ছড়ায় বসাই দিই। তো আমি কিন্তু একটু ঝাল ঝাল রাখছি, আর আফির জন্য একটু চিনি দিচ্ছি যাতে ঝালটা ব্যালেন্স হয়ে যায়, ঝাল আর একটু মিষ্টি মিষ্টি হবে, এটা খেতে বেশি বেশি ভালো লাগবে এই জন্য আর কি। তো আমি সুন্দর করে বসে বসে দিতেছিলাম, একবারই দিয়ে নিতেছিলাম। আর আমাদের ছাদে প্রচুর রোদ, আমি ভাবছিলাম যে রোদে দিব দেন শুকিয়ে ফেলবো, বাট তারপর পর উল্টো হলো। আর এই কদিন রোদে তো পুরো ছিটে ফোটাও ছিল না, প্রচুর বৃষ্টি ছিল। আর এই আমসত্ত্বগুলো প্রায় আমি 5-6 দিন ঘরে রেখে দিয়েছি, দেখি কেমন একটা হয়ে গেতেছে। এই জন্য ভাবলাম যে এটাকে আমি রোদে, মানে রোদে তো দিতে পারলাম না, এই জন্য আমি চুলায় দিতেছিলাম। বাট চুলায় দেওয়ার পর দেখি নিজে একটু পুড়ে পুড়ে যেতেছিল। আর আজকে দেখি একটু রোদ উঠছিল, এই জন্য আমি বারান্দায় দিতেছিলাম। আর এই যে আমার দুষ্টু মেয়েটা, ওনার তো আর তর সইতেছিল না, উনি পুরো ছিঁড়ে ছিঁড়ে খাওয়া শুরু করে দিছে। আমি না দিলে আমাকে বলবে দাও দাও, মানে খাবো এরকম কিছু, আমি দেই না বলে ও নিজেই খাওয়া শুরু করে দিল। পরে ভাবলাম কি আর রোদ দিব, এইভাবে খেয়ে ফেলুক। আমসত্ত্বর অনেক পছন্দ, এই জন্যই ভাবছিলাম যে মেয়েকে বানাই দিব আর কোটা ভরে রেখে দিব, ও যখন যখন চাবে ওকে আমি দিব। বাট এটা কি হলো, দেন সমস্যা নেই, পরে ওকে আবার এনে বানাই দিব সুন্দর করে যখন রোদ হবে। পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।